তো চাঁদপুর নুরানি মাদ্রাসার ভিতরের বেশ সুন্দর, বাচ্চারা কিন্তু এখানে মোটামুটি ভালো স্পেস পায় খেলাধুলা করার জন্য, আর অমায়িক একটি পরিবেশ, মনোরম খুবই পরিবেশ। তো আসলে একটা ভালো ক্যাম্পাসের কিন্তু এই একটা আপনার কি বলে সুবিধা। তো বাচ্চারা এখানে খুব চনমনে থাকে। বেসিক্যালি একটু জায়গা থাকলে বাচ্চারা খেলাধুলার পাশাপাশি লেখাপড়াটাও যখন করে তখন তাদের কিন্তু দুটাই বেশ ভালোই অগ্রগতি হয়। তো আমরা একটু ওই যে পুরো মাদ্রাসার যে খালি জায়গা আছে সেগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখি। এখানে কিন্তু একটা ছোট কবরস্থান আছে। তো এই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু খালি খালি একটা জায়গা। তো এখানে যদি গাছ দিয়ে দেওয়া হয় আর গাছগুলো যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটার অবস্থানটা কিন্তু পাল্টে যাবে। এই দেখতেছেন পুরোটাই কিন্তু এটা খালি, পুরো ক্যাম্পাসটা একদম ধুধু, একদম বালুচরের মতো। কারণ যেহেতু এটা বালু ভরাট করে করা হয়েছে সেক্ষেত্রে এটা বালুময়ই হবে। আর এটার সামনে যে এই ভিউ চরম, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নদী, খুবই সুন্দর। এগুলো কিন্তু হয়তো আর থাকবে না, একটা সময় কিন্তু এগুলো ভরাট হয়ে যাবে। আর এইদিকে পুনম ভাই কিন্তু আমাদের চলে আসছে। ভাই আসসালামু আলাইকুম, আসার জন্য ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচিটার সম্পর্কে কিছু বলেন, এই মাদ্রাসার এই গাছগুলো কি উপকারে আসতে পারে?
আমিন বাজার ক্লাব সবসময় সেবামূলক কাজ করে থাকে, আপনারা জানেন। তো তারই ধারাবাহিকতা ষষ্ঠ বা অষ্টম ধাপে আজকে বৃক্ষরোপণ কর্মসূচি করা হচ্ছে চাঁদপুরের সেই বিখ্যাত মাদ্রাসায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি সবসময় থাকার চেষ্টা করি, রাকিব রশিদ ভাইদের নেতৃত্বে সবসময় থাকতে পারি না, তাও চেষ্টা করি। আমি তাদের সর্বাঙ্গীন সফলতা কামনা করি এবং এলাকাবাসীর কাছে আবেদন করি আপনারা সবাই সবসময় আমিন বাজার ক্লাবের পাশে থাকবেন। ধন্যবাদ।
তো যাই হোক, আসলে ভাইকে ধন্যবাদ তার মূল্যবান স্পেস দেওয়ার জন্য। ভাই আসছে শত ব্যস্ততার মাঝেও, সেটাই হচ্ছে বড় কথা। তো আসলে আমরা চাই আমিনবাজারের প্রত্যেকটা মানুষকে এই সামাজিক এবং ভালো কাজে ইনভলভ করার জন্য। তো আসলে ভালো কাজটা সবাইকে নিয়েই করা, এটা আসলে ভালো। এটা হলে কি কাজের অগ্রগতি হয় এবং কাজের মধ্যে একটা উৎসাহ পাওয়া যায়। তো ধন্যবাদ।